হামিংবার্ড লেখিকা তাসমিয়া তাসনিন পিয়া, পর্ব একান্ন। অরা আর আরিশ ধীরে ধীরে পাহাড়ি রাস্তায় হাঁটছে। বার্লিচিয়ার ছোট্ট শহরটা যেন কোনো রূপকথার বই থেকে উঠে এসেছে। টালি ছাওয়া লাল ছাদের বাড়িগুলো সারি ধরে দাঁড়িয়ে আছে। দেয়াল জুড়ে আঁকা প্যাস্টেল রঙের ফুল আর পুরনো সময়ের ছোঁয়া মাখা জানালার গ্লাসগুলো রোদের আলোয় ঝিকমিক করছে। রাস্তার পাশে একটা ছোট্ট ক্যাফে, সাদা রঙের কাঠের চেয়ার আর টেবিল পেতে রেখেছে বাইরে, যার উপর রোদ্দুর আর পাতার ছায়া একসাথে খেলা করছে। সেখানে বসতেই গেল তারা। এক মাঝবয়সী ভদ্রমহিলা, চোখে রিমলেস চশমা আর গায়ে কোট, হাসি মুখে এগিয়ে এসে জিজ্ঞেস করলেন, বাউনিগিরি নয়, what would you like to have? Arish মেনুর দিকে তাকিয়ে বলল, Two cappuccinos, two croissants and chocolate filling, that's it for now. Grazie, I will be right back. ভদ্রমহিলা চলে যেতেই ওরা আস্তে করে বলল, বুনাগিরিটিরি না জানি কি বললেন উনি, ওটার অর্থ কী? অরার কথায় জোরে হেসে উঠল আরিশ। ভ্রু কুঁচকে ফেলল অরা। জানে না বলেই জিজ্ঞেস করলো, তাতে হাসার কি হয়েছে? স্থানীয় ভাষায় শুভ সকাল বলেছেন। ও আচ্ছা, আপনি ইটালিয়ান ভাষায় কথা বলতে পারেন? একটু আধটু, তবে পুরোপুরি না। কাজকর্মের সূত্রেই ইটালিতে আসতে হয়, সেখান থেকেই একটু আধটু শিখেছি, কাজ চালিয়ে নেওয়ার মতো। হুম, বুঝলাম। আরিশ অরার কানের কাছে মুখ এনে ফিসফিস করে বলল, হুম, এমন করছো কেন? এরকম তো কিস করলে করে। তুমি কি কিস করতে চাচ্ছ হামিংবার্ড? ভরকালো অরা বিষম খেলো। আরিশ পানির বোতল থেকে পানি পান করতে দিল অরাকে। ধীরে সুস্থে পানি পান করে ধাতস্থ হয়ে বসল সে। কি এমন বললাম যে বিষম খেলে? আপনি বড্ড দুষ্টু। কিছু করার নেই, আমি এমনই ডার্লিং। আরিশের কথায় অরার মুখটা একটু লাল হয়ে উঠল। সে জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে থাকলো কিছুক্ষণ। হালকা হাওয়ায় তার খোলা চুল উড়ছে। ক্যাফের গুনগুন সুর, দূরের গির্জার ঘণ্টাধ্বনি আর পাহাড় থেকে নামা শীতল হাওয়া, সব মিলিয়ে এক অদ্ভুত শান্তির অনুভূতি তৈরি হচ্ছিল তাদের মাঝে। এর মধ্যে ভদ্রমহিলা খাবারগুলো দিয়ে গিয়েছেন। আরিশ ক্যাপাচিনোর কাপটা হাতে তুলে বলল, ইচ্ছে করছে এখানেই থেকে যাই, শুধু তুমি, আমি আর সাথে পাহাড়ি নীরব প্রকৃতির সৌন্দর্য। তাহলে আমাকে ইচ্ছে মতো জ্বালাতন করতে পারতেন আর কি। ওরা মৃদু হেসে কিছুটা নিচুস্তরে বলল কথাগুলো। আরিশ হেসে তাকালো তার দিকে, কিন্তু সেই হাসি স্থায়ী হলো না বেশিক্ষণ। আচমকায় অরার উরুতে শক্ত করে হাত রাখলো আরিশ। কিছুটা ঘাবড়ে গেল অরা। আমি না জ্বালালে আর কে জ্বালাবে তোমায়? আবার আপনাকে ডাক্তার দেখিয়ে কী লাভ হয়েছে শুনি? বিস্মিত হলো আরিশ। সত্যি তো এমন আচরণ তো করার কথা নয় তার। হাত সরিয়ে ফেলল আরিশ। ডাক্তারের যা করার ছিল করেছে। তোমার যদি মনে হয় আমি আর পাঁচটা ছেলের মতো শান্ত ভদ্র টাইপ হয়ে গেছি, তাহলে বলবো তুমি ভুল। ডাক্তার আমার মানসিক অস্থিরতা দূর করেছেন, আমার স্বভাব বদলাতে পারেননি। দীর্ঘশ্বাস ছাড়ল ওরা। আরিশ সঠিক বলেছে। হ্যাঁ, ঠিক বলেছেন। খাওয়া দাওয়া শেষ করুন জলদি, নয়তো খেতে খেতেই সময় গড়িয়ে যাবে, ঘুরবো কখন?
তুমিও খাও। খাচ্ছি তো। খাবার খেতে খেতে পাশের টেবিলে বসা এক বৃদ্ধ দম্পতির হাসির শব্দ তাদের দৃষ্টি আকর্ষণ করল। বৃদ্ধা হাতে এক কাপ কফি নিয়ে হাসতে হাসতে কিছু বলছিলেন, আর বৃদ্ধ তার হাত ধরেছিলেন। তাদের চোখে ছিল বহু বছরের ভালোবাসা। ওরা চুপচাপ সেই দৃশ্য দেখছিল। আরিশ জিজ্ঞেস করল, কি ভাবছ? ভাবছি ওনাদের মতো বয়স হলে কেমন হবে। পঁচিশ বছর পরেও আমরা এমন করে একে অন্যকে ভালোবাসতে পারবো তো? আরিশ মুচকি হেসে বলল, তেজরিন খান আরিশের নিঃশ্বাস যতক্ষণ চলবে ততক্ষণ এই ভালোবাসা চলতে থাকবে। তাই পঁচিশ কিংবা পঞ্চাশ এটা বলা যাচ্ছে না, বুঝলে? ওরা কোনো কথা বলল না, শুধু হাত বাড়িয়ে আরিশের হাতে হাত রাখল। ঠোঁটের কোণে তার মুচকি হাসির রেখা। সকালের নাস্তা শেষে তারা দুজন বেরিয়ে পড়ল টাস্কানির বিভিন্ন জায়গা দেখতে। গাড়ি চালক মারিও ছিল সাথে। প্রথমে তারা গেল ক্যাস্টেলো ভ্যাসিন বা পুরনো দুর্গে। সেখানকার পাথরের আঁকাবাঁকা গলি, ভাঙা প্রাচীর আর ঘন নীরবতায় মোড়া শহরটা যেন নিঃশব্দে বলছিল শতাব্দী পেরোনো গল্প। দেয়ালের ফাটলে গজিয়ে ওঠা লতাগুল্ম, কাঠের জানালায় মরচে ধরা বন্ধ শাটার আর দূরে চোখে পড়া রঙিন ছাদের সারি সবকিছুই ছিল ছবির মতো নিখুঁত অথচ ধুলোমাখা। দুর্গের ওপর উঠে তারা কিছুক্ষণ দাঁড়িয়েছিল নিচের উপত্যকার দিকে তাকিয়ে। নিচে সূর্যরাঙা মাঠ, দূরে পাহাড়ের রেখা আর মাথার ওপর থেমে থাকা আকাশ। পুরনো দুর্গ শহর থেকে বেরিয়ে তারা চলে গেল বাগানো ভিকনোসির ছোট্ট গ্রামে। সেখানে প্রাচীর গরম ঝর্ণার চারপাশে জল জমে ছোট ছোট পুকুর তৈরি, সেগুলোকে ঘিরে বেরিয়েছে পাথরের বেঞ্চ আর কাঠের সেতু। তারা ধীরে ধীরে পুকুরের ধারে হাঁটছিল। গরম জল থেকে উঠে আসা ধোঁয়ার মধ্যে মিশে থাকা সেই নরম আর্দ্রতা অনুভব করছিল। কিছুক্ষণ বসেছিল ঝর্ণার পাশের পাথরে, তারপর ফিরে আসলো মনে রেখে এক নরম স্মৃতি। সূর্য তখন টালমাটাল করে পশ্চিমে হেলে পড়েছে। হালকা সোনালি আলো বাল্ডিচিয়ার গম খেতে ছড়িয়ে পড়ে সোনার চাদরের মতো ঢেকে রেখেছে গোটা উপত্যকা। সাইপ্রাস গাছগুলো নিঃশব্দ পাহারাদারের মতো দাঁড়িয়ে আছে। গাড়ির জানালায় হাওয়ার ঝাপটা এসে অরার চুলগুলো এলোমেলো করে দিল। আজকের দিনটা কখনো ভুলবো না রাগীভূত, আমার জীবনের অন্যতম একটা দিন ছিল। আরিশ মুচকি হাসল। ওরা তার হাসির কারণটা ঠিক বুঝতে পারল না। হাসিতে দুষ্টুমি লুকিয়েছিল। আরিশ খুব আস্তে করে অরার শাড়ি ভেদ করে উন্মুক্ত কোমরে হাত রেখে তাকে কোলের উপর বসালো। ওরা কিছু বলতেও পারছে না এখন। মারিও গাড়ি চালাচ্ছে। লজ্জায় গাড়ি থেকে লাফ দিতে পারলে শান্তি লাগতো অরার। আরিশ অরার কোমরে দুহাত রেখে নাকের সাথে নাক ছুঁয়ে ফিসফিস করে বলল, তোমার মুখে রাগীভূত নামটা শুনলেই আমি সিডিউস হয়ে যাই পাখি। কেমন আদুরে একটা ডাক। চোখ বড় করে ফেলল ওরা। কি একটা অবস্থা, রাগীভূত বলে ডাকলেও সমস্যা। কী সব বলছেন, এমন নামেও কারো? Do you love me? Yes, I love you. কোনো সন্দেহ আছে? নো।
আরিশ অরার ঘাড়ে শক্ত করে হাত রাখলো, এক হাতে কোমর আঁকড়ে ধরে অন্য হাতে ঘাড় চেপে ধরে ঠোঁটে ঠোঁট ছুঁইয়ে দিল সে। প্রথমে অস্বস্তি লাগলেও পরে নিজেকে ধাতস্থ করে নিল অরা। মারিও এর মধ্যে একটা রোমান্টিক গান বাজাতে শুরু করেছে। যদিও ওরা ইটালিয়ান গানের আগামাথা বোঝে না, তবে আরিশ তো বুঝতে পারছে। কিছুক্ষণ বাদে অরার ঘাড় ছেড়ে দিল আরিশ। অরা নিচু স্তরে বলল, মনে হচ্ছিল আরেকটু হলে ঘাড় মটকে দিবেন। শব্দ করে হেসে উঠল আরিশ। মারিও মুচকি মুচকি হাসছে। মটকে দিলে ব্যথা পেতে? এত কেয়ার? কেন, আমি কি তোমার কেয়ার করি না? অরার ইচ্ছে করলো বলতে, হ্যাঁ মারাত্মক কেয়ারিং হাজব্যান্ড আপনি। এতটাই কেয়ারিং যে শরীরে অজস্র দাগে ভরপুর হয়ে আছে। এতটাই কেয়ারিং যে ঠাস করে থাপ্পড় মারতেও সময় লাগে না। কিন্তু ওরা এসব কিছু বলল না, মুচকি হাসল কেবল। কি হলো বলো? হ্যাঁ অনেক কেয়ার করেন। খুশিতে গদগদ হয়ে বউয়ের কপালে ঠোঁট ছুঁয়ে দিল সে। কোল থেকে নামিয়ে সিটে বসিয়ে নিজের বুকে মাথা রেখে ঠেকিয়ে রাখল অরার। বাসায় গিয়ে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। কোন বিষয়? আরও কেয়ার করার বিষয়, যাতে ভবিষ্যতে তুমি গর্ব করে বলতে পারো তোমার হাজব্যান্ড বেস্ট কেয়ারিং হাজব্যান্ড। আচ্ছা। ঠোঁটের কোণের হাসি আরও প্রশস্ত হলো আরিশের। ওরা চুপ করে রইল, ক্লান্ত লাগছে শরীর, সারাদিন অনেক দৌড়ঝাঁপ গেছে, এখন এই পাগলের তালে তাল না মেলালে সমস্যা হতে পারে ভেবেই অরার এই নীরবতা। চাচি আপনি আসলেন কেন? আমাকে ডাক দিতেন, কিছু দরকার হলে দিয়ে আসতাম রুমে। দুপুরে রান্নাবান্না শেষ করে সবে হাত মুখ ধুয়ে দাঁড়ালো তামান্না। এর মধ্যে রান্নাঘরে তাসলিমা খাতুন এলেন। সাবিহার সাথে কথা বলছিলেন তিনি। সব কিছু শুনে তালহার সাথে তামান্নার বিয়েটা মানার জন্য খুব করে বলল সে। সাবিহার জোরাজোরি আর তালহার খুশির কথা ভেবে হলেও তাসলিমার মন গলেছে অবশেষে। কিছু লাগবে না, এদিকে এসো মেয়ে। তামান্না ধীর পায়ে তাসলিমার সামনে গিয়ে দাঁড়ালো। এর মধ্যে কলিং বেলের শব্দ ভেসে এলো। তালহা ফিরেছে, দুপুরবেলা সে ছাড়া আর কেউ আসার কথা নয়। তামান্না তাসলিমার দিকে তাকিয়ে আছে, আগে দরজা খুলে দিয়ে আসবে কিনা সেজন্য। যাও দরজা খুলে দিয়ে আসো, তারপর কথা শুনে যেও। ঠিক আছে চাচি। তামান্না রান্নাঘর থেকে বেরিয়ে এক দৌড়ে ড্রয়িং রুমে উপস্থিত হলো। তাড়াতাড়ি দরজা খুলে ফেললো। দরজা খুলতেই তালহা হাতে কতগুলো বেলি ফুলের মালা দেখতে পেল সে। এই যে মিস তামান্না ভাটিয়া, এত হন্তদন্ত হয়ে ছুটে এলেন কেন? তালহা হাসি হাসি মুখে বাসার ভেতর প্রবেশ করলো। তামান্না দরজা আটকে দিয়ে কণ্ঠ নিচু করে বলল, চাচি এসেছেন রান্নাঘরে আমার সাথে কথা বলতে, আপনি ঘরে যান এখন, এসব পরে দিবেন। মা এসেছেন কথা বলতে? হ্যাঁ। ওকে যাও, দেখো কি বলে, দেখো আবার হবু শাশুড়ির সাথে ঝগড়া বাঁধিয়ে বসো না। কিছুটা মজা করেই বলল তালহা। তামান্না ভেঙচি কেটে রান্নাঘরের দিকে এগোলো। তাসলিমা খাতুন আগের জায়গায় দাঁড়িয়ে আছেন। তামান্নাকে দেখে সামনে এগিয়ে এলেন কিছুটা। জি বলুন। আরিশ দেশে ফিরলে তোমাদের বিয়ের বিষয়ে কথা বলবো, তোমার কোনো আপত্তি নেই তো? মানে এত জলদি বিয়েতে কোনো সমস্যা? তামান্না যেন নিজের কানকে বিশ্বাস করতে পারল না। অস্ফুটে স্বরে শুধালো, কি?
যা শুনেছ সেটাই বলছি। লজ্জায় কিছুটা মাথা নিচু করে ফেলল সে, বলল, আপনারা যা বলবেন তাই হবে, আমার কোনো আপত্তি নেই চাচি। বেশ, তাহলে লজ্জা পাওয়া বাদ দাও, গোসল সেরে আসছি, এখন থেকে শাশুড়িকে যত্ন করা শুরু করো। তাসলিমা খাতুন কথাগুলো বলেই রান্নাঘর থেকে বেরিয়ে গেলেন। তামান্না হাসবে নাকি কাঁদবে বুঝতে পারছে না। এমন শাশুড়ি পাওয়া সৌভাগ্যের নাকি দুর্ভাগ্যের বলা মুশকিল। তাসলিমা খাতুন চলে যেতেই তালহা এসে ঢুকলো রান্নাঘরে। তামান্না তখনও ভাবনার জগতে বিভোর ছিল বলে তালহার আগমন টের পায়নি। এই তামু, মা কি বললেন? বিয়ের কথা বললেন, ভাইয়া ফিরলে আপনার আর আমার বিয়ের কথা বলবেন চাচি। কি? হ্যাঁ, যা শুনেছেন সেটাই। তালহা খুশিতে তামান্নাকে কোলে তুলে নিয়ে ঘুরতে লাগলো। তামান্নার মাথা ঘুরছে। মারহাবা, মা এইভাবে রাজি হয়ে গেছে ভাবতেই আনন্দ লাগছে। উম, আমার মাথা ঘুরছে, নামান বলছি। আরে কিচ্ছু হবে না। তালহা ভাই। থেমে গেল তালহা। তামান্নাকে কোল থেকে নামিয়ে দিল। ঠোঁট টিপে হাসতে তামান্না। তালহা গাল ফুলিয়ে বলল, ভাই বললে কেন? থামানোর নিনজা টেকনিক। তবে রে! তালহা তামান্নাকে ধরতে চাইল, কিন্তু তামান্না দৌড়ে রান্নাঘর থেকে বেরিয়ে গেল। দুজনেই মহাখুশি আজ। অবশেষে তাদের ভালোবাসা পূর্ণতা পেতে চলেছে। নয়নার মন এখন একটা নীরব সীমানার ভেতরে বন্দি। প্রতিদিন সকালেই ইউনিফর্ম পরে আয়নায় নিজেকে দেখে, কিন্তু সেই চেনা মুখের ভেতরে যেন কিছু হারিয়ে গেছে। স্কুলে যেতে যেতে প্রতিটি মোড়, প্রতিটি দেওয়াল, প্রতিটি ক্লাসরুম সবখানে পলাশের উপস্থিতি খুঁজে বেড়ায় সে। ক্লাসে বসে জানালার বাইরে তাকিয়ে থাকে, মনে পড়ে ঠিক এই বেঞ্চে একদিন পলাশ পাশের ক্লাস থেকে এসে বসেছিল একটু সময়ের জন্য। বারান্দায় দাঁড়ালেই মনে পড়ে সেখানে দাঁড়িয়ে পলাশ একবার মুচকি হেসে বলেছিল, আজ খুব সুন্দর লাগছে। নয়না কিছু বলেনি সেদিন, শুধু হেসেছিল নরম করে। এখন সেই শব্দহীন ভালোবাসা প্রতিদিন তাকে ভেতর থেকে একটু একটু করে খেয়ে ফেলছে। পলাশ চলে যাওয়ার পর স্কুলের প্রতিটা দিন যেন শুধু সময় গুনে যাওয়া। বন্ধুদের হাসির মধ্যে, পড়ার চাপে, টিফিনের ভিড়েও নয়না একা হয়ে গেছে। ক্লাসরুমের জানালায় বসে আকাশ দেখে সে ভাবে, এই আকাশের নিচেই তো পলাশ আছে, কোথাও না কোথাও। আর দুই বছর পর সেই আকাশের তলায় আবার দেখা হবে। কিন্তু ততদিন প্রতিটি দিন যেন দীর্ঘশ্বাসে লেখা চিঠি হয়ে জমা হয় নয়নার মনের ডায়েরিতে। কথায় অপ্রকাশিত অনুভূতিগুলো তাকে নীরব করে দেয়, আর সেই নীরবতাই এখন তার সবচেয়ে বড় সঙ্গী। কিরে নয়না, আজকাল এত অন্যমনস্ক হয়ে থাকিস কেন? হাসিবের প্রশ্নে নড়ে চড়ে বসে নয়না। সাথে যোগ দেয় উর্মি। হ্যাঁ রে, ইদানিং নয়না কেমন চুপচাপ হয়ে গেছিস, কি হয়েছে রে তোর? কই, আমার কিছু হয়নি তো। ইস, বললেই হলো। উর্মি বলল। ইলমা পাশ থেকে বলে, নয়না মনে হয় পলাশ ভাইকে মিস করে। চমকালো নয়না। যদিও পলাশ যে নয়নাকে পছন্দ করে এটা গোটা ক্লাসের সবাই জানে, কিন্তু ওদের মধ্যে কোনো সম্পর্ক গড়ে ওঠেনি। তবু এমন মজা কেন করবে ইলমা? এসব কি বলছিস ইলমা, আমি কেন ওনাকে মিস করব? কিছুটা গম্ভীর কণ্ঠে বলল নয়না। সবাই চুপ করে গেল, বিশেষ করে ইলমা। নয়নার মন মানসিকতা খারাপ না থাকলে সে কখনোই বন্ধুদের সাথে এমন আচরণ করে না।
আচ্ছা সরি, মজা করেছি। চল চল, টিফিনের টাইম হয়ে গেছে, আজ সবাই একসাথে ঝালমুড়ি খাবো। ইলমা বসা থেকে উঠে দাঁড়ালো, বাকিরা উঠে দাঁড়িয়েছে। নয়না এখনও বসে। উর্মি নয়নার হাত ধরে টেনে দাঁড় করিয়ে বলল, চল না নয়না, একসাথে খাবো। মুচকি হাসলো নয়না, সাথে সাথে সবার ঠোঁটের কোণে হাসি ফুটল। চারজন একসাথে ক্লাসরুম থেকে বেরিয়ে মাঠের দিকে এগোলো। মাঠের উত্তর দিকে কৃষ্ণচূড়া গাছের নিচে ঝালমুড়ি মামা বসেন প্রতিদিন। You are looking so hot, hummingbird. আরিশের এমন মন্তব্যে নিজের দিকে একবার দেখে নিল ওরা। হট লাগার মতো কিছু দেখতে পেল না সে। তার পরনে ছিল হালকা off white linen maxi dress, কোমরের কাছে একচেটিয়া বেল্ট দিয়ে বাঁধা, ভেতরে ধূসর রঙা ট্রাঙ্ক টপ আর হালকা গলার অলংকার। চুলগুলো একপাশে নামিয়ে রেখেছে, একটু ভেজা এখনও, গোসল করে মাত্রই বের হয়েছে সে। আয়নার সামনে থেকে উঠে গিয়ে বিছানায় গিয়ে বসলো ওরা। আপনার নজর ঠিক করুন। আরিশ সোজা হয়ে বসে আছে, দৃষ্টি তার অরার দিকে। তার পরনে কালো টি শার্ট, যার গলা একটু খোলা, আর হালকা বাদামি কট প্যান্ট। আমার নজর যথেষ্ট ঠিক আছে বলেই এখনও বলিনি। ট্যাঙ্ক টপের নিচে যা দেখা যাচ্ছে ওটা জানিয়ে দিচ্ছে তুমি কতটা ভয়ঙ্কর সুন্দর। চমকালো ওরা, লোকটা এত পাজি কেন? কিছুটা লজ্জা পেল ওরা। বলতে আর বাকি রেখেছেন কি? উপস, সরি হামিংবার্ড, কি করব বলো, চোখ থাকলে দেখা যাবে, স্বাভাবিক। আরিশ অরাকে জড়িয়ে ধরে থুতনিতে চুমু খেলো। অরা আরিশের কোলে মাথা রাখলো। এসব রাখুন, দেশে ফিরব কবে? কবে যেতে চাও? আগামীকাল। শিওর? হুম, সবাইকে মিস করছি। আরিশ অরার ঠোঁটে মৃদু কামড় বসালো। বিস্ময়ে বড় বড় চোখ করে তাকিয়ে রইল অরা। এই লোক কি ভ্যাম্পায়ারের বংশধর? এভাবে হুটহাট কামড় বসায় কেন সে? ওকে, আগামীকাল সকালে ফ্লাইট, হ্যাপি? অরার ঠোঁটের কোণে হাসি ফুটলো, জড়িয়ে ধরলো আরিশকে। হ্যাঁ।